আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি আমরা কখন পড়ব এবং কেন পড়ব। লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ অর্থ ক্ষমতা এবং শক্তি কেবলমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় একটি জিকির, যা বিভিন্ন অবস্থায় পড়া যায়। এর উপকারিতা ও পাঠের সময়গুলো হল: দুশ্চিন্তা বা বিপদের সময়। যখন কোনো বিপদ, চিন্তা বা অসুবিধার মধ্যে পড়বেন তখন এটি পড়ুন। এটি আল্লাহর প্রতি আস্থা ও নির্ভরশীলতা প্রকাশ করে এবং মানসিক শান্তি প্রদান করে। তাহিয়াতুল জান্নাহ মানে জান্নাতের দরজা। এটি জান্নাতের এক বিশেষ বাক্য হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই নিয়মিত পাঠ করলে জান্নাত লাভের আশাবাদ তৈরি হয়। কষ্ট বা ক্লান্তির সময় কাজ করতে গিয়ে যখন ক্লান্তি বা অসহায় বোধ করবেন তখন এটি পড়ুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে শক্তি এবং সাহায্য পাবেন। জিকিরের অংশ হিসেবে এটি প্রতিদিন আমলের মধ্যে অন্তর্ভুক্ত করুন। এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করে এবং সওয়াব বৃদ্ধি করে। বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য যখন কোনো বিপদ এড়ানোর জন্য আল্লাহর সাহায্য চাইবেন তখন এটি পড়ুন। এটি আপনাকে বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। হাদিসের আলোকে উপকারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের এক গুপ্তধন। এটি পড়লে আল্লাহর উপর নির্ভরশীলতা বৃদ্ধি পায় এবং মানুষ দুনিয়ার চিন্তা থেকে মুক্তি পায়। প্রতিদিন জীবনের বিভিন্ন পরিস্থিতিতে এটি পড়া অত্যন্ত উপকারী। এটি শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতেও সাফল্য এনে দেয়। নিয়মিত পাঠের মাধ্যমে আল্লাহর রহমত ও সাহায্য প্রার্থনা করুন। সুবহানাল্লাহ। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।